বারান্দায় একটা কাঠগোলাপের ঢাল লাগিয়েছিলাম, কিন্তু গাছটা খুব একটা ভালো হচ্ছে না, তাই ভাবছি এখানে একটা কাঠগোলাপের চারা কিনে এনে লাগাবো। বারান্দায় মোটামুটি রোদ আসে, গাছটা বের করে দিলে আশা করছি ভালোই হবে। বাহিরে একটু আবহাওয়াটা আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। দেখি বের হওয়ার সময় ছাতা নিয়ে বের হতে হবে। আমি বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তো দেখছি বৃষ্টির মধ্যে বের হতে হবে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আগারগাঁয়ে চলে এসেছি। এখানে বেশ কিছু নার্সারি আছে, নার্সারিগুলোতে খোঁজ করে দেখি ভালো মানের কাঠগোলাপ গাছ পাওয়া যায় কিনা। এটা একেবারে আগারগাঁও বাস স্ট্যান্ডের মোড়ে একটা নার্সারি আছে। নার্সারিটা দেখা যাচ্ছে আজকে বন্ধ। এখন অন্যান্য নার্সারিগুলোতে একটু খোঁজ করতে হবে। এখানে বেশ কিছু কাঠগোলাপ গাছ ছিল, কিন্তু ভাগ্য খারাপ, নার্সারিটা বোধহয় আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এখন দেখি অন্য নার্সারিগুলোতে যাই আস্তে আস্তে, দেখা যাক কাঠগোলাপ গাছ পাওয়া যায় কিনা। সামনে আরো বেশ কিছু নার্সারি আছে, ওগুলাতে একটু খোঁজ করব। এই রোডটা দিয়ে বেশ কিছু নার্সারি আছে, দেখি ভিতরের দিকে যাই, ভালো গাছ পাওয়া যায় কিনা দেখি। আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি হচ্ছে, তাই রাস্তাঘাট সব ভেজা। উম, এখানেও দেখা যাচ্ছে কোনো লোকজন নেই, তাই আর কোনো খোঁজ করতে পারলাম না। আর একটু সামনে যাই দেখি। এখানে একটা নার্সারি দেখা যাচ্ছে খোলা আছে এবং ভিতরে লোকজন আছে দেখা যাচ্ছে। এখানে দেখি কাঠগোলাপ পাই কিনা। একটা গাছ দেখা যাচ্ছে, হুম, এটার ফুলটা মোটামুটি ভালোই, লালের মাঝে হলুদ কালার, ফুলটাতে হালকা গ্রান আছে। এটার দেখি খোঁজ নিয়ে চারা পাই কিনা। আগে একটু ভিতরে ঢুকিয়ে দেখি আর কোনো গাছ পাওয়া যায় কিনা। নার্সারিটা ভালোই সাজানো গোছানো আছে, গাছগুলো একত্রে করা আছে।
এখানে গাছের পাশাপাশি অন্যান্য জিনিসও পাওয়া যায়। না, এখান থেকে গাছ কিনতে পারলাম না। এখানে গাছের দাম অনেক বেশি চাচ্ছে। ছোট চারা গাছের দাম চাচ্ছে পনেরোশো টাকা করে, আর ড্রামের মধ্যে যে গাছটা লাগানো ছিল সেটার দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। ওইখানে সেকেন্ড গেটে আরও কিছু নার্সারি আছে। সরকারি কলোনির ভিতর দিয়ে যাচ্ছি। এই কলোনিগুলোর সাথে আমার শৈশব এবং কৈশোরের অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই যখন এই দিক দিয়ে যাই কিছুটা নস্টালজিয়া হয়ে যায়। রাস্তায় কয়েকটা কুকুর আছে। এখানে দেখা যাচ্ছে একটা কুকুর শুয়ে আছে রাস্তার মধ্যে। বৃষ্টি হয়েছে, তাই রাস্তাতে বিভিন্ন জায়গায় পানি জমে আছে। আমরা বৃষ্টি পানি কাদা টাদা মারিয়ে যাচ্ছি। আগারগাঁও বাস স্ট্যান্ড থেকে সেকেন্ড গেটের দূরত্ব খুব একটা বেশি না। এখান দিয়ে ভিতর দিয়ে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট সময় লাগে। এখন এখানে একটা নার্সারিতে দেখা যাচ্ছে কাঠগোলাপ গাছ আছে, কিন্তু এই নার্সারিটাও মনে হচ্ছে বন্ধ, ঢোকার কোনো গেট দেখছি না। দেখি সামনের দিকে যাই। এখানে আরও একটা নার্সারি আছে, তবে এখানেও কোনো লোকজন নেই। আজকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট একটু ফাঁকা। বেশিরভাগ নার্সারি দেখা যাচ্ছে খুলে লোকজন কোথায় যেন চলে গেছে। এখন আর একটা নার্সারিতে আসলাম। এখানে এসে কাঠগোলাপ গাছের চারা পেয়েছি। এই গাছগুলোতে ফুল নাকি সাদা আর ভিতরে হলুদ হবে, যেটা দেখিয়েছিলাম ওইরকমই হবে। এই চারাগুলোর দাম চাচ্ছে তিনশো টাকা করে। দেখি একটু দামাদামি করে কমে নেওয়া যায় কিনা। এই নার্সারিতে আরো বেশ কিছু ইনডোর গাছ আছে, সেগুলো দেখলাম। এখান থেকে আমরা দামাদামি করে একটা চারা নিলাম দুইশো টাকায়। এখন সামনের দিকে যাচ্ছি, দেখি আরো কোনো গাছ পাওয়া যায় কিনা। আমার গাছের পাশাপাশি আজকে আরো একটা এক্সপ্রে বোতল এবং একটা কীটনাশক কেনার প্ল্যান আছে, দেখি পাই কিনা। এখন এখানে আরো একটা নার্সারি দেখতে পাচ্ছি। এখানে বেশ কিছু ইনডোর প্লান্ট আছে। আর একটু সামনে যাই, সামনে আরো একটা নার্সারি আছে।
এই নার্সারিটাতে ইনডোর প্লান্টের একটা ভালো কালেকশন দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু লাকি ব্যাম্বো আছে, অনেকগুলো গোল্ডেন ব্যারেল ক্যাকটাসও দেখা যাচ্ছে। যদিও এই গাছগুলোর দাম একটু বেশি চাচ্ছে, বড়গুলোর দাম আটশো টাকা আর ছোটগুলো বলছে ছশো টাকা করে। আমার কাছে দাম একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি বৃক্ষমেলায় এর চেয়ে কম দামে এই গাছগুলো দেখেছি। ঘুরতে ঘুরতে একটা চায়ের দোকান পেয়ে গেলাম। দোকানটার ডেকোরেশন বেশ সুন্দর, দেখে ভালো লাগলো। আর নামটা কিন্তু খুব সুন্দর, চায়ের কুটির। এখান থেকে দুই কাপ চা খেয়ে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই গাছটা দেখুন, বেশ সুন্দর না? আমি এখনো কীটনাশকের বোতলটা কিনতে পারলাম না, যদিও দুই তিনটা নার্সারিতে পেয়েছি, কিন্তু দামটা একটু বেশি যাচ্ছে। সামনে দেখি পাওয়া যায় কিনা। গাছ দেখতে দেখতে যাচ্ছি, যদি কোনোটা পছন্দ হয়ে যায় সেটা নিতেও পারি। আমরা গাছটা কিনে নার্সারিতে রেখে গিয়েছিলাম, এখন গাছটা নিয়ে নিচ্ছি। এই নার্সারিতে যাওয়ার সময় বন্ধ দেখেছিলাম, এখন দেখলাম লোক আছে, ভিতরে ঢুকছি। ও, এখানে কীটনাশক বোতলও দেখা যাচ্ছে, দেখি দামাদামি করে কত চায়। ওনার কাছে ইনডোর প্লান্টেরও বেশ কিছু কালেকশন আছে। দামাদামি করে এখান থেকে একটা দুই লিটারের এক্সপ্রে বোতল কিনলাম, দাম নিল তিনশো টাকা। আর একটা সিকো কীটনাশক কিনলাম একশো টাকা দিয়ে। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। কুকুরগুলো এখনো রাস্তায় বসে আছে। সেকেন্ড গেট থেকে আগার গেট দূরত্ব খুব একটা বেশি না, হেঁটে গেলে আপনার দুই তিন মিনিটের মতো লাগে। আমরা হেঁটে এই রাস্তাটুকু পার হয়ে আগারগাঁ থেকে রিক্সা নিব।
মাঝে মধ্যে এরকম সরকারি কলোনিতে ঘোরাঘুরি করলে আসলে ভালোই লাগে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবনযাপন দেখা যায়। এখন আমরা আগারগাঁয়ে মোড়ে চলে এসেছি। এখানে বেশ কিছু ফুলের দোকান আছে। এই যে এপাশে ফুলের দোকানগুলা, এখানে সকালবেলা ফুলের পাইকারি মার্কেট বসে। আর কিছু দোকান আছে স্থায়ীভাবে সারাদিনই থাকে, সবসময় ফুল বিক্রি করে। আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে ফুল এখান থেকে কিনতে পারেন। তবে ওদের একটা জিনিস আমার ভালো লাগে না, ওরা এখানে মার্কেট করার পর সকালে ময়লা আবর্জনাগুলো রাস্তায় ফেলে রাখে। এটা ঠিক না, এই ময়লাগুলো সবসময় পরিষ্কার করে রাখা উচিত। এই যে একটা রিক্সা মামা এসেছে, দেখি উনি যায় কিনা। এই মামাটাকে ঠিক করলাম আমরা। এখন আমরা চলে যাব রিক্সা দিয়ে। এ মামা একটু আস্তে চালাও আর একটু দেখে শুনে যাও। আমরা এখন আগারগাঁ মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা মোটামুটি ঠান্ডা আছে। এখানে আগারগাঁয়ে আছে বিমান বাহিনী জাদুঘর। হয়তোবা অনেকে ইতিমধ্যে ভিজিট করেছেন, এটা আবার নতুন করে ডেকোরেশন করা হয়েছে।
বিমান বাহিনী জাদুঘরের সামনে এখানে পুরানো এয়ারপোর্টে স্পেশাল বাচ্চাদের জন্য একটা স্কুল করা হয়েছে ব্লু স্কাই নামে। এর ক্যাম্পাসটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, ভিতরে অনেক ডেকোরেশন করেছে, গাছপালা লাগিয়েছে। তবে এখানে বাইরের কোনো মানুষজন ঢুকতে পারে না। আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে এবং পরিবেশটা অনেক সুন্দর। রিক্সা দিয়ে যাচ্ছি, গায়ে খোলা বাতাস লাগছে, ভালোই লাগছে। এ দেখুন এদিক দিয়ে ভিতরে অনেক কাজ করা হয়েছে, গাছপালা লাইটগুলো দেখা যায় বাহির থেকে। মামা একটু দেখে যাও। অবশেষে আমরা আমাদের গলিতে ঢুকে গেলাম, বাসার কাছাকাছি চলে এসেছি। এখানে রাস্তাঘাটগুলো খুব একটা ভালো না, অনেক দিন ধরে মেনটেনেন্স করে না, অনেকখানি রাস্তা ভেঙে গেছে। যে গাছটা কিনে এনেছিলাম অবশেষে লাগিয়ে দিলাম বারান্দায়, আর মাথাটা বের করে দিয়েছি বাইরের দিকে যাতে রোদ পায় ঠিক মতো। এবার হয়তোবা ফুল পাবো না, আশা করছি সামনের বছরে ফুল পাবো। তো এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।